তো হ্যালো এভরিওয়ান, আপনারা যেহেতু ভিডিওতে ক্লিক করে ফেলছেন তাহলে অবশ্যই সম্পূর্ণটা দেখে যাবেন, ঠিক আছে? তো আমরা কিন্তু প্রতি বৃহস্পতিবারে অনেক কষ্ট করে I mean দুইটা ম্যাচ খেলতে আবার লিজেন্ডের সাথে জিতে দেন আমরা একটা চান্স ডিল পাই, এবং ওই চান্স ডিল যদি কনামি আমাদেরকে একটা মগা প্লেয়ার ধরায় দেয় তাহলে মাথাটা কেমন গরম হয়। তো তাই আজকে আমরা করতেছি হচ্ছে টিপস ইউজ করবো, I mean কনামিটা বোকা বানাবো, ঠিক আছে? তো আপনারা দেখেন, আপনারা যদি এইখানে দেখেন, এইখান থেকে কিন্তু আমার টার্গেট কাটা হচ্ছে গিয়ে বুকায়ো সাকা, বাট আমরা এই দিক থেকে আমরা সরাসরি চলে যাবো হচ্ছে ডেভিড ডে গিয়ারে। মানে I mean কনামিরা বুঝাবো যে আমাদের শাখার কোনো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এই কার্ডটা। I mean এটা খুবই আন্ডাররেটেড কার্ড, অ্যান্ড কনামি যদি মানে এক চান্সের দুইটা ডিল মারতাছি, I mean Konami যদি আমাদের টার্গেট প্লেয়ারটাকে আমরা টিপস মানে কনামিরা এটা মানে যাচ্ছে এটা যদি দেওয়া দেয় তাহলে তো ভালোই, আর যদি না দেয় তাহলে তো আমাদের উপরে প্লেয়ার দিয়ে দিবে, ঠিক আছে? তো আমাদের কী করতে হবে, আমরা সরাসরি চলে যাবো হচ্ছে গেম প্ল্যানে। আপনারা অবশ্য বুঝে গেছেন অনেকে, হ্যাঁ আমরা এখানে জিরো জিবি প্লেয়ার নিয়ে আসবো, I mean GK পজিশনে, ঠিক আছে? তো চল আমরা নিয়ে আসি। তো জিরো জিপি প্লেয়ার কই আছে? তো আমার কাছে কোনো জিরো জিপি প্লেয়ার নাই, না থাকলে কি হয়েছে, আমাদের জিরো জিপি প্লেয়ার কিন্তু তার জিপি লাগে না, আমরা সরাসরি কিনে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমরা এখান থেকে জিরো জিপি একটা জিকে কিনে নিয়ে যাই। তো দেখা যাচ্ছে জিকেটা ব্রাজিলের, অ্যান্ড এন্ট্রিটা যে নিচে ভাই অস্থির ভুম। তো ঠিক আছে, আমরা এখন ওর সরাসরি আমাদের টিমে নিয়ে নেব, I mean GK পজিশনে। তো ভিডিওটা একটু স্কিপ করেন না, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না, ঠিক আছে? তো আমরা সরাসরি এটারে জিকে পজিশনে নিয়ে নিই। হ্যাঁ কনামি, এখন তো তুমি বোকা হই পাই। তো দেখেন কনামিটা কি মানে ডোজটা তো দেই, দেখেন কনামি আ করে যায় থাকবে, ঠিক আছে? তো আমরা সরাসরি চলে যাবো হচ্ছে প্লেয়ার অফ the week বক্সে, ঠিক আছে? তো আমরা এই বক্সে গিয়ে আমরা অন্য কোনো প্লেয়ারে এখানে টাচ করবো না, বিন্দু পরিমাণ টাচ করবো না, আমরা সরাসরি চলে যাবো হচ্ছে ডেভিড ডে গিয়ার যে কার্ডটা আছে, I mean এই জিকেটার উপরে এ করবো, I mean এটারই শুধু এ করবো, মানে কনামিরা বুঝাবো যে আমাদের এইটাই প্রয়োজন, আর কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে? ভুলভাল বলে দেখি তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে দেখেন, অ্যান্ড সরাসরি আমরা স্পিন করে দেবো। ও ভাই দেখেন কনামি, তো আমরা স্কিপ করবো না, দেখা যাক ভিতরে কে আছে। সবুজ অ্যানিমেশন চলতেছে। তো finally English league and Bukayo Saka. তো ফাইনালি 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 আমরা কনামিরে বোকা বানায় ফেলছি। I mean দুই দিক থেকে বোকা হয়েছে, একটা হচ্ছে গিয়ে আমরা যদি জিকেটা পাই যেতাম, জিকেটা কিন্তু ভালো হইতো, because এই জিকেটা ভালো আছে। অ্যান্ড আমরা হচ্ছে কি সাকারে পেয়ে গেছি। এই প্যাকের বেস্ট কার্ড এটা, তো একদম সবার উপরে আছে এটা, ঠিক আছে? তো আপনারাও এইভাবে কনামিরে বোকা বানান অ্যান্ড আপনাদের বেস্ট কার্ডটা লুটে নিন, ঠিক আছে?